মানুষ কিন্তু শুধু শুধু মন থেকে উঠে যায় না, তার জন্য কিন্তু নিশ্চয়ই একটা গভীর কারণ থাকে। কারো মন থেকে উঠে যাবার অন্যতম কারণ হচ্ছে কারো বিশ্বাস নিয়ে খেলা করা। মানুষ যখন বুঝে যায় যে তাকে খুব যত্ন করে দিনের পর দিন ঠকানো হচ্ছে, তখনই মানুষটা মন থেকে বদলে যায়। Hello guys, arts of life পেজে সবাইকে welcome জানাচ্ছি। ঘুম থেকে উঠেই আজকে নাস্তা রেডি করছি, আর নাস্তাতে বানাচ্ছি হচ্ছে গিয়ে একদম সহজ আর অলস নাস্তা যেটাকে বলে সেটাই। তো আমি হচ্ছে কি বাইরে যাব একটু, তাই দ্রুত করে নাস্তাটা রেডি করে নিব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা এবং দুইটা ডিম মিক্স করে নিয়েছি। এরপর এটার সাথে পাউরুটি ভেজে নিব। এটা আমি ছোটোবেলায় অনেক বেশি পছন্দ করতাম, এখনও পছন্দ করি। তবে এখন যখন ঝটপট কোনো নাস্তা তৈরি করার সময় থাকে না, তখন এই নাস্তাটা রেডি করে নিই। আর দেখেন রেয়ার আমার কোলে উঠে বসে আছে, ও প্রায় এরকম করে। ওর নাস্তাটাও রেডি করে রেখেছি। শীত আসার পর থেকে কেন যেন সকালে উঠলেই নাস্তা বানাতে ইচ্ছা করে না। আপনাদেরও কি এরকম হয় কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। রুটি তো একদমই বানাতে মন চায় না, ঝটপট যে কোনো জিনিস হচ্ছে গিয়ে বানায় তাড়াতাড়ি খেয়ে ফেলতে পারলেই বাঁচি। আর যেহেতু শীতের দিন অনেক ছোট থাকে, সকালে উঠে যদি ঘুম থেকে উঠে নাস্তা বানাতে বানাতে দেরি হয়ে গেলে তখন কিন্তু দেখবেন দুপুরের কাজগুলো করতেও দেরি হয়ে যায়। তো আমি চেষ্টা করি রাতের বেলা রুটি বানায় রাখতে, আর যেদিন না থাকে সেদিন এরকম ঝটপট নাস্তা রেডি করে নেই। তো এই নাস্তাগুলো কিন্তু অতটা হেলদি না, আমি মাঝে মাঝে ডিম সিদ্ধ করেও খেয়ে নেই। আর এই তো দেখতেই পারছেন ওই যে আমাদের রেয়ার টেবিলে উঠে বসে আছে, তার খুব খিদা লেগেছে। আমার আজকে নাস্তা দিতে তার দেরি হচ্ছে দেখে একদম নাস্তার সামনে এসে দাঁড়িয়ে আছে। যতক্ষণ পর্যন্ত নাস্তা না দিব ততক্ষণ পর্যন্ত এখানেই থাকবে, এখান থেকে এক চিমটিও সে নড়বে না। তো যাই হোক, আমাদের নাস্তাটা হচ্ছে গিয়ে রেডি হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখতেছিলাম কেমন হয়েছে। আসলে এই নাস্তাগুলো হেলদি না হলেও কিন্তু খেতে অনেক মজা লাগে। নাস্তাটা শেষ করে আমি বের হয়ে গেলাম রেডি টেডি হয়ে, এই যে রিক্সায় উঠে গেলাম। আর এখন হচ্ছে গিয়ে যাচ্ছি লিটার এবং রেয়ারের ক্যাট ফুড কিনতে। আর ওই দিন সকালবেলা ভালোই রোদ উঠেছিল, সকালবেলা মিষ্টি রোদটা কিন্তু গায়ে লাগলে ভালোই লাগে। আমার খুব ভালো লাগতেছিল রিক্সা দিয়ে যেতে যেতে একা একা। তো যাই হোক, আমরা চলে আসলাম হচ্ছে গিয়ে এই যে পাখির দোকানটাতে। এখান থেকে হচ্ছে ক্যাট ফুড আর হচ্ছে গিয়ে লিটার নিয়ে তারপর হচ্ছে বাসায় চলে যাব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।